এই অনুষ্ঠানে উপস্থিত হতে পারে আমি নিজেও আনন্দিত বোধ করছি এই অনুষ্ঠানে আমাকে দাওয়াত করার জন্য আয়োজকগণকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি তরুণদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করা ইসলাম ধর্মের শিক্ষায় শিক্ষিত করা সমাজে নৈতিকতা ঐক্য এবং আধ্যাত্মিক পরিবেশ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য এই ধরনের সম্মেলন এবং এই ধরনের কর্মসূচি সারা দেশ জুড়ে নেওয়া প্রয়োজন আপনারা নিয়মিত এই এই ধরনের কর্মসূচি পালন করেন এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই অঞ্চলের সম্পর্কে আমি নানা সময়ে আপনাদের এলাকায় যারা কাজ করেন অনেকেই আমার সাথে দেখা করেছেন বিভিন্ন সমস্যার কথা বলেছেন আমরা চেষ্টা করেছি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে স্থানীয় সরকার বিভাগের পক্ষ থেকে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে সেগুলো সমাধান করা সামনের দিনেও এই অঞ্চলের বিভিন্ন ধরনের নাগরিক সুবিধা নিশ্চিত করার জন্য এবং যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধানে আমরা কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ এলাকার রাস্তাঘাট এই এলাকাকে আরো সুন্দর বসবাস উপযোগী এবং পরিবেশগত যে সমস্যাগুলো রয়েছে ইতিমধ্যেই আমি সে বিষয়ে অবগত হয়েছি আমরা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে সেগুলো সমাধানের জন্য উদ্যোগ গ্রহণ করবো এছাড়াও এলাকার সার্বিক উন্নয়ন নিশ্চিতে আপনাদেরকে সাথে নিয়ে আমরা সম্মিলিতভাবে সামনের দিনগুলোতে কাজ করব ইনশান আপনারা জানেন বাংলাদেশের ক্রান্তি লগ্ন থেকে এদেশের মানুষের অধিকার আদে গণতান্ত্রিক আন্দোলনে আলেম সমাজের অবদান অনস্বীকার্য অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করার পর আপনাদের সেই অবদান এবং ত্যাগকে মূল্যায়ন করার জন্য আপনারা জানেন স্থানীয় সরকার বিভাগের পক্ষ থেকে হেফাজতে ইসলামের যারা শহীদ হয়েছিলেন দুই সালে এবং সর্বশেষ আগ্রাসনবাদ বিরোধী আন্দোলনেও যারা শহীদ হয়েছিলেন সকল শহীদদেরকে স্থানীয় সরকার বিভাগের পক্ষ থেকে শহীদ পরিবারদেরকে আমরা ছোট্ট একটি উপহার দেওয়ার চেষ্টা করেছি এবং শহীদদেরকে বিগত বছরে কখনো রাষ্ট্র কর্তৃক কোনো ধরনের অ্যাকনোলেজমেন্ট দেওয়া হয়নি তাদেরকে সেই স্বীকৃতিটা দেওয়ার আমরা চেষ্টা করেছি এবং সামনের দিনগুলোতে আমরা মনে করি আলেম সমাজকে পেছনে রেখে আলিম সমাজকে অবজ্ঞা করে বাংলাদেশ এগিয়ে যেতে পারে না এবং ভবিষ্যতে আমাদের যে কোনো ধরনের উদ্যোগে আমরা অবশ্যই আলিম সমাজকে সাথে নিয়ে এগিয়ে যেতে চাই আমরা বিভিন্ন সময় দেখেছি এদেশের যে কোনো সংকটময় মুহূর্তে আলিম সমাজ কিভাবে এগিয়ে এসেছে কিভাবে তাদের জীবন দিয়েছে রক্ত দিয়েছে সর্বশেষ জুলাই গণম্যত্থানে আমরা দেখেছি বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীরা শিক্ষকগণ কিভাবে এগিয়ে এসেছেন তাদেরকে সর্বোচ্চ ত্যাগ করতে শহীদ হতে আমরা দেখেছি আগামীর বাংলাদেশে তাদেরকে সাথে নিয়ে তাদের যারা উত্তর আছেন তাদের যারা তাদের পথে যারা চলছেন তাদেরকে সাথে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই আজকের এই অনুষ্ঠানে যারা দস্তারবন্দি হতে যাচ্ছেন তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি কুরআন হাদিসের আলোকে মানুষের উপকারে আসা সমাজের উপকারে আসা এবং রাষ্ট্রের উপকারে আসার জন্য আপনারা নিজেদেরকে প্রস্তুত করবেন এবং সামনের দিনেও আপনাদের যেই অগ্রযাত্রা সেটা অব্যাহত থাকবে এই প্রত্যাশা করছি এছাড়াও আপনাদেরকে যারা আজকের পর্যায়ে নিয়ে এসেছেন সেই শিক্ষকদের প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করছি এবং আপনাদের অভিভাবকদের প্রতিও আমার সম্মান প্রদর্শন করছি পৃথিবীতে বাংলাদেশ কয়েকটি কারণে আসলে পরিচিত আমরা জানি যে খেলাধুলার মাধ্যমে বাংলাদেশ পৃথিবীতে পরিচিত ক্রিকেটে আমরা ভালো করে পৃথিবীর অনেক দেশে সেটা জানে আরেকটা কারণে আমরা বাংলাদেশ পৃথিবীতে পরিচিত আন্তর্জাতিক কেরাত সম্মেলনগুলোতে আন্তর্জাতিক কেরাত প্রতিযোগিতাগুলোতে বাংলাদেশের যে কারিদের যে অর্জন সেটার কারণে বাংলাদেশ ইসলামী বিশ্বে সম্মানিত এবং পরিচিত আজকে আমি তাদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাতে চাই বাংলাদেশকে পৃথিবীর বুকে ইতিবাচকভাবে তুলে ধরার জন্য এবং ভবিষ্যতেও তাদের এই উত্তরোত্তর সাফল্য কামনা করি সর্বশেষ আজকের অনুষ্ঠানের আয়োজক অতিথি কারিগর শিক্ষক ছাত্র অভিভাবক এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে আবারও ধন্যবাদ জানাই এবং সকলের প্রতি আল্লাহর রহমত বরকত ও হৃদয়াত কামনা করে আজকের বক্তব্য এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম